দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে সভা বোলপুরে। বোলপুর শান্তিনিকেতন রাস্তা অভিমুখে জনতা ফার্মেসি সন্নিকট গান্ধী মূর্তির পাদদেশে নিচে প্রদেশ কংগ্রেসের ডাকে বোলপুর শহর ও ব্লক কংগ্রেসের পক্ষ হইতে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল। এই প্রতিবাদ সভাতে রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের ব্যর্থতা, প্রতিনিয়ত নিত্য প্রয়োজনীয় দ্রব্য থেকে শুরু করে সবজি ও অন্যান্য জিনিসের মূল্যবৃদ্ধির প্রতিবাদে এই প্রতিবাদ সভা। বর্তমান বাজারে যেভাবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে তাতে সাধারণ মানুষ চিন্তার কারণ। যদি দিনের পর দিন এভাবে মূল্যবৃদ্ধি হতে থাকে তাহলে সাধারণ মানুষের খুবই অসুবিধার মধ্যে পড়তে হবে। তাই প্রতিবাদে ঝড় তুলেছে বোলপুর শহর ও ব্লক কংগ্রেসের কংগ্রেস কর্মীরা। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
প্রতিবাদ সভা।
আমাদের প্রদেশ কংগ্রেস প্রত্যেকটি ব্লক, প্রত্যেকটি শহরকে নির্দেশ দিয়েছে, যে হারে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার যে দ্রব্যমূল্য যেভাবে বাড়াচ্ছে এবং তাদের যেভাবে দিনের পর দিন বেড়ে যাচ্ছে, কোনো তাদের এই দ্রব্যমূল্য নিয়ে সেই সরকারের হুঁশ নেই। তার জন্য আমাদের আজ এই প্রতিবাদ। দ্রব্যমূল্য বৃদ্ধির যেভাবে বৃদ্ধি চলছে, তাতে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের প্রতিনিয়ত বৃদ্ধি হচ্ছে। এরা কোনো এর বিরুদ্ধে কোনো তারা প্রতিকারও নেই, কিছুই নেই। তার জন্য আমাদের প্রদেশ কংগ্রেস আমরা ডাকে আজকে আমরা এই প্রতিবাদে নেমেছি এবং প্রয়োজনীয় প্রত্যেকটি জিনিস যেভাবে মূল্য বৃদ্ধি চলছে, মানুষ আজকে দিশাহারা। আজকে তরি তরকারি দেখুন, আজকের আলু দেখুন, আলুর দাম কোথায় দাঁড়িয়েছে, প্রত্যেকটি জিনিসের দাম, পেঁয়াজের দাম, প্রত্যেকটি সবজি মানুষের হাতে যায়, মানুষ খাবে কি, কে নিয়ন্ত্রণ করবে? রাজ্য সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই, কেন্দ্র সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। অ্যাকচুয়াল চাষিরা কিন্তু পয়সা পায় না। চাষিরা ক টাকা পায় আলু বিক্রি করে? মাঝখান থেকে চলে যাচ্ছে সমস্ত সব দালালদের জায়গায়। কিন্তু দালালিগুলো কারা করছে? কারা করছে দালালি? কে দেখবে? এই রাজ্য সরকার দেখছে। মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রী দেখা উচিত কীভাবে মানুষকে আজকে তাকে পরিত্রাণ দেবে, কীভাবে করা যায়। আমার সাধারণ মানুষের আজকে কী অবস্থা, নাজেহাল অবস্থা, কী অবস্থা। আলু কিনবে, পেঁয়াজ কিনবে, খাবে কি? সারাদিন কত ইনকাম তাদের? সাধারণ মানুষ নাজেহাল অবস্থা। কেন্দ্রীয় সরকার তাই সমস্ত জিনিসপত্রের দাম তারা বাড়িয়ে চলছে, বাড়িয়ে চলছে, তাদের কোনো হুঁশ নেই আজকে। তাই কংগ্রেস দল আমরা পথে নেমেছি আজকে ব্লকে ব্লকে এবং শহরে শহরে।
আপনার নামও পরিচয়?
আমার নাম আমি শিবকিঙ্কর সাহা, আমি বোলপুর টাউন কংগ্রেসের সভাপতি এবং প্রদেশ কংগ্রেস সদস্য।
10 বছরে এবং 1911-তে যখন বামফ্রন্ট সরকার এখান থেকে চলে গেল বাংলা থেকে, তৃণমূল সরকার এলো, পশ্চিমবঙ্গবাসী ভেবেছিল যে সত্যি করেই একটা নতুন বাংলা তথা নতুন ভারতের উদয় হবে এবং এখানে একটা নতুন সূর্য উঠবে। কিন্তু দেখা গেল সব থেকে লজ্জার ব্যাপার যে আমাদের মুখ্যমন্ত্রী তিনি একটি ভালো ল্যাবরেটরি বানিয়েছেন কালীঘাটে, সেখানে রিসার্চ হচ্ছে যে সাধারণ মানুষ যা যা ব্যবহার করে, যা যা কেনে, সেই সাধারণ মানুষের পকেট থেকে কিভাবে কাটমানি কালীঘাটে পৌঁছাবে তার ফর্মুলা তৈরি করছেন। ফর্মুলাটা কি? ধরুন আমি একটা বীরভূমবাসী, আমি বীরভূমের জন্য বলবো, বীরভূমের যে নদী অনেকগুলো আছে, এখান থেকে যে বালি উত্তোলন হয় এবং সেই বালিগুলো বিভিন্ন জায়গায়, এবং এই বালি এখান থেকে উত্তরপ্রদেশ শুধু যায়। আপনারা হয়তো জানেন না যে সিউড়ি থেকে গুডস ট্রেন দিয়ে বালিগুলো, ময়ূরাক্ষীর বালি উত্তরপ্রদেশ পর্যন্ত যায়। কিন্তু একবার মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন তো, সেই বালির রয়্যালটি বীরভূম ট্রেজারিতে কি জমা পড়ে? মমতা ব্যানার্জি কিন্তু সেটা দেখছে না। মমতা ব্যানার্জির পুলিশ রাস্তা দিয়ে মুরগি নিয়ে যাচ্ছে, গাড়ি আটকে বলছে আমাদেরকে টাকা দাও তবে তোমাকে মুরগি নিয়ে যেতে দেবো। মানে আপনি একটা চিকেন খাবেন, আপনি একটা মুরগি খাবেন, সেখানেও কাটমানি চাই। উনি আলুতেও কাটমানি চাইছেন। বড় বড় ব্যবসাদাররা যারা চাষিদের কাছে কিনে নিয়ে স্টোরে রাখে এবং স্টোর মালিকরাও রাখে, তাদের কাছ থেকেও কাটমানি চাইছেন, না হলে তোমাদের আলু আমি বাইরের রাজ্যে যেতে দেবো না। আপনারা জানেন যে এই 10 বছরে পশ্চিমবাংলায় কর্মসংস্থান একদম জিরোতে নেমেছে। সরকারি চাকরি তো হচ্ছে না, বেসরকারিও করতে দিচ্ছে, এবং যে সমস্ত ক্ষেত্রগুলো মানুষ খেটে খায় সেগুলোকেও বন্ধ করে দিচ্ছে। একটা ছোট্ট কথা আপনাদের মনে করিয়ে দিই যে আমাদের যখন করোনা কাল 2000 সাল, তখন দক্ষিণবঙ্গে আলুর প্রোডাকশন খুব কম হয়েছিল। তো নিয়ার অ্যাবাউট প্রায় 500 থেকে 600 কোটি টাকার আলু উত্তরবঙ্গ থেকে নিয়ে এসে দক্ষিণবঙ্গের স্টোরগুলোকে রাখা হয়েছিল। আমি মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করবো আজকে যে সেই 500 থেকে 600 কোটি টাকার আলু কারা এনেছিল?
সমস্ত ঔষধপত্রের দাম বৃদ্ধি হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সমস্ত রকম ওষুধের দাম বৃদ্ধি হলো কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। প্রতিনিয়ত নিত্য প্রয়োজনীয় দ্রব্য বৃদ্ধি হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে।
চাষিদের এমএসপি ডিক্লেয়ার করা হচ্ছে না কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
চাষিদের লোকসানের জন্য কেন্দ্রীয় সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
চাষিরা ন্যায্য মূল্যে দাম পাচ্ছে না কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। বন্ধুগণ, আজকে আমরা এই গান্ধী পাদদেশে এসেছি একটাই কারণে। আপনারা দেখতে পাচ্ছেন যে হারে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে কেন্দ্রীয় সরকারের ব্যর্থতায় এবং রাজ্য সরকারের ব্যর্থতায়। আজকে বাজারে খেয়ে দেখবেন তরি তরকারি এবং সমস্ত জিনিস সবই দাম বেড়ে গেছে। কিন্তু আসল কথা, চাষিরা কিন্তু দাম পায় না। কিন্তু চাষিরা আজকে আলু 35 টাকা কেজি, চাষি থেকে কিনতে চাষির কাছে 30-10 টাকায় কিনছে। আর সেই মাঝখান থেকে দালাল ঢুকেছে। আর দালাল কারা? দালালটা কারা? এই দল না দালাল যে দল সরকার চালাচ্ছে। তা আমাদের কাছে আমরা আপনাদের কাছে এসেছি এই প্রতিবাদ করতে। এই কংগ্রেস দল আজ প্রতিবাদে নেমেছে এই কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের সমস্ত দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে। আমাদের নেতা রাহুল গান্ধী আমরা দেখতে পাচ্ছেন কিভাবে সে লড়াই করছে পার্লামেন্টে। মোদিজি, অমিত শাহজি ওদের উত্তর তারা দিতে পারছেন না। রাহুল গান্ধী আমাদের কংগ্রেস দল সব সময় লড়াই করে, আগামী দিনে লড়াই করবে, আগামী দিনে লড়াই করছে। আমরা তাই পথে নেমেছি এই আজকে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে। কোথায় দেখবেন চারিদিকে দ্রব্যমূল্য, দ্রব্যমূল্য, মানুষের হাহাকার অবস্থা। তারপরে আর একটাই ফুটপাত থেকে নিপাত হলো আমাদের বোলপুরের স্থানীয় ব্যাপার। আমরা এখানে ডেপুটেশন দিয়েছি, আমরা এসডিওর কাছে আমরা বলেছি ওদের অন্তত পুনর্বহাল একটা ব্যবস্থা, থাকার ব্যবস্থা করতে হবে, বা ওদের অন্তত তাদের একটা অর্থ দিয়ে ব্যবস্থা করতে হবে। শুধু তাই নয়, বোলপুর শহরের জন্য আমরা বলেছি যে হাসপাতাল হেলথ সেন্টারটা পড়ে আছে একবার পরিত্যক্ত অবস্থায়, সেটাকে আধুনিক হাসপাতাল করতে হবে। এবং আমরা বলেছি যেভাবে যানজট সৃষ্টি হয়েছে সরকারকে নিয়ন্ত্রণ করতে হবে, রাস্তা যেভাবে নিষ্কাশন ব্যবস্থা সেটাও নিয়ন্ত্রণ করতে হবে। এটা আমরা এসডিওর কাছে আমরা রেপুটেশন দিয়েছি, কতদিন আপনারা দেখেছেন। তাই আজকে সারা ভারতবর্ষে এই কংগ্রেস দল সব জায়গায়।